হ্যালো armadea লাভার, আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরমাদিয়ার হাই অফিসিয়াল একটা বিজনেস ব্যাগ। এই ব্যাগটা বিশেষ করে বিভিন্ন ধরনের বিজনেস মিটিং বা বিজনেস ট্যুরে অনায়াসে এটা আপনারা ক্যারি করতে পারবেন এবং কি আপনারা যদি নিজেদের কনফিডেন্ট বাড়ানোর জন্য এবং কি সাকসেসফুল মিটিংয়ে অ্যাটেন্ড করতে চান তাহলে আমার মনে হয় এই ব্যাগটা আপনার জন্য একদম পারফেক্ট চয়েস হবে। তো চলুন একটু দেখি আমরা এই ব্যাগটাতে কি কি ফিচার নিয়ে আসছি, ইন ডিটেলস আমরা একটু দেখি। এই ব্যাগের ফ্রন্ট সাইড বা আউটলুকিংটা হচ্ছে এরকম, এই যে খুবই স্মার্ট একটি ডিজাইন এবং কি আমরা যদি স্টিচগুলোর দিকে তাকাই খুবই প্রিমিয়াম স্টিচ এবং কি আমাদের এই ব্যাগের প্রত্যেকটা ম্যাটেরিয়াল হচ্ছে খুবই ভালো মানের ব্যবহার করা হয়েছে। তো এই ব্যাগের ফ্রন্ট সাইডে এই যে স্মার্ট লকটি, স্মার্ট ফ্রেশ লকটি, এটা হচ্ছে ডিজাইন পারপাস এবং কি আই ক্যাচি একটা লক। এই লকটা হচ্ছে এই ব্যাগটার পুরো স্মার্টনেসটা বাড়িয়ে দেয়। এই পুশ লকটাকে ওপেন করার জন্য এই যে খুবই স্মার্ট কিউট একটি কি দেওয়া হয়েছে, এই প্রত্যেকটা ব্যাগের সাথে এই কি স্মার্ট কিটা থাকবে। তো আমরা যদি যাই প্রথম চেম্বারটা ওপেন করি, যে এখানে যে এই লকটা দেখা যাচ্ছে এই লকটাকে জাস্ট প্রেস করলে ওপেন হয়ে যাবে এবং কি দুই পাশে দুইটা ম্যাগনেট, এই যে পাওয়ারফুল দুইটা ম্যাগনেট দিয়ে অ্যাটাচ করা থাকবে, জাস্ট দুই ওপেন করে নিলে এই যে হচ্ছে ওপেন হয়ে যাবে ব্যাগটা। এরপরে হচ্ছে আমরা যদি যাই এই যে প্রথম চেম্বারটা, যেরকম মাঝারি ধরনের একটা চেম্বার এবং কি খুবই ভালো স্পেস দেওয়া হয়েছে এই ব্যাগে। আপনারা আপনাদের চাইলে ছোটোখাটো ডকুমেন্ট কিংবা মাঝারি ধরনের যদি কোনো ডকুমেন্ট ক্যারি কিংবা ফাইল রাখতে চান তাহলে অনায়াসে এখানে রেখে দিতে পারবেন। এবং কি এখানে একটা স্মার্টফোন রাখার স্লট, দুইটা পেন হোল্ডার, কি একটা ভিজিটিং কার্ড স্লট করে দেওয়া হয়েছে। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের visiting card, credit card, debit card, Visa card আপনারা অনায়াসে রেখে দিতে পারবেন। এরপরে হচ্ছে আমরা যদি যাই আমাদের মেন মাদার চেম্বারটা যদি ওপেন করে দেখাই, যে এরকম, এই যে এরকম অনেকখানি, এটা হচ্ছে বড় ব্যাগের মতো, বড় ব্রেক পিস টাইপ ব্যাগের মতো অনেকখানি স্পেস এখানে বড় করতে পারবেন আপনারা। এবং কি আপনাদের প্রয়োজন মতো যে কোনো ধরনের ডকুমেন্ট, ফাইল, যে কোনো কিছু এখানে আসলে আছে, অনেক কিছু এখানে রেখে দিতে পারবেন। এবং কি আপনারা যদি কোনো ধরনের বিজনেস ট্যুরে যান, আপনারা এখানে চাইলে আপনাদের প্যান্ট বা শার্ট এখানে দুই তিনটা সেট এখানে রেখে দিতে পারবেন অনায়াসে, আর ফাইল বা ডকুমেন্ট তো রাখতে পারতেছেন। তো এরপরে আমরা যদি তাকাই, এই যে এইখানে একটা ল্যাপটপ চেম্বার, এটা হচ্ছে খুবই সিকিউর। আমরা হচ্ছে ফেব্রিক এবং ফিফি ফোম দিয়ে একটা চেম্বার করে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার ল্যাপটপটাকে খুবই সিকিউর রাখার জন্য এবং কি কোনো ধরনের স্ক্র্যাচ না পড়ার জন্য। তো এই একটা ল্যাপটপ চেম্বার তো থাকতেছে। এবং কি এই ব্যাগটা আপনারা দুইটা ভাবে ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে শোল্ডার ব্যাগ হিসেবে এবং কি হাতে হ্যান্ড ক্যারিও করা যাবে। তো এইটা হচ্ছে স্ট্রিপ বেল্টটা প্রত্যেকটা ব্যাগের সাথে থাকবে এবং কি এটাও 100% অরিজিনাল লেদার এবং কি এখানকার ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো মানের, স্টেনলেস স্টিলের এবং কি খুবই কোয়ালিটিফুল। এরপরে হচ্ছে আমরা যদি যাই এর পরবর্তী চেম্বারটা, এই যে এরকম, এটা হচ্ছে ব্যাক সাইডে আরেকটা চেম্বার, এখানেও যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে। আমরা যদি বলতে পারি অনেক ধরনের এখানে আপনারা ডকুমেন্ট ক্যারি করতে পারবেন বা ফাইল ক্যারি করতে পারবেন। এরপর এখানে আমরা একটা সিকিউর বা সিক্রেট একটা চেম্বার দিয়েছি। এখানে যদি আপনারা আপনাদের সাথে ক্যাশ থাকে কিংবা যদি কোনো সিক্রেট ডকুমেন্ট রাখার প্রয়োজন হয় আপনারা এখানে রেখে দিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, সিকিউর থাকবে একদম। এরপরে হচ্ছে আমরা যদি যাই একদম সর্বশেষ চেম্বারটা, এই যে সর্বশেষ চেম্বারটা হচ্ছে একদম ব্যাক সাইডে, এই যে এই চেম্বারটা, এটা হচ্ছে আপনার লেদার দিয়ে একদম ক্লোজ করা থাকবে। এই যে চেম্বারটা, এখানেও যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে। এখানে আপনারা আপনারা চাইলে যে কোনো ধরনের ডকুমেন্ট, ক্যাশ বা যে কোনো কিছু আপনারা রেখে দিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। তো এই হচ্ছে এই ব্যাগটা এবং কি এই ব্যাগের আউটলুকিংটা হচ্ছে ওভারঅল এই যে এরকম, আপনারা চাইলে হ্যান্ডে ক্যারি করতে পারবেন এই যে এরকম ভাবে। তো এই ব্যাগটা আমরা খুবই কনফিডেন্টলি বলতে পারি আমাদের ব্যাগটা খুবই ভালো মানের এবং কি খুবই কোয়ালিটিফুল, এবং কি আপনার হাতে যখন পৌঁছাবে তখন আপনি যখন সরাসরি ব্যাগটা হাতে নেবেন তখন আপনার কাছে খুবই ভালো লাগবে ব্যাগটা এবং কি খুবই কোয়ালিটিফুল মনে হবে এবং কি আপনি স্যাটিসফাইড হবেন, এটা অন্তত আমরা বলতে পারি। তো এই ব্যাগটা আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের কাছে এই মুহূর্তে আপনারা দুইটা কালারের পেয়ে যাবেন, এই যে ব্ল্যাক এবং চকলেট, এই দুইটা কালারের আমাদের কাছে আপাতত পেয়ে যাবেন। তো আপনারা যদি সংগ্রহ করতে চান দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারেন, কিংবা কেউ যদি চিন্তা করেন সরাসরি আমাদের শোরুম থেকে এসে দেখে সংগ্রহ করবেন তাহলে আমাদের ঢাকা এবং চট্টগ্রাম শোরুম থেকে এসে দেখে সংগ্রহ করতে পারেন। আরমাদিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ।